প্রিয় ভাইয়েরা আমার, কারো ইগোর কারণে, কারো হীনমন্যতার কারণে, কারো ব্যক্তিগত দুর্বলতার কারণে ইসলামী আন্দোলনের অগ্রযাত্রায় আমি যে সামিল হয়েছিলাম সেখান থেকে হ্যাঁ যারা আমরা নানা দুর্বলতা প্রদর্শন করছি, সত্যিকার অর্থে আমি বলবো এটি আমাদের জন্য অনেক হ্যাঁ অনেক মানে খারাপ একটি দুঃসংবাদ যে আমরা জান্নাত প্রাপ্তির প্রত্যাশায় এই সংগঠনে অংশগ্রহণ করেছিলাম, আজকে এখানে অংশগ্রহণ করে সামনে এগিয়ে যাওয়া তো দূরের কথা, আমার মান আছে কি না এটা নিয়ে টানাটানি শুরু হয়েছে। তাহলে আমি কে কি সেই বিপ্লব, আমি কি সেই মিশন বাস্তবায়নের জন্য সামনে এগিয়ে যাব? আমি তো এখানেই হুচট খেয়ে বেড়ে পড়ে যাচ্ছি। সুতরাং বুঝতে হবে শয়তানের যে চ্যালেঞ্জ সেটা মোকাবেলা করতে হবে। দিনী আন্দোলনের যে অগ্রযাত্রা, এই অগ্রযাত্রায় নিজের মধ্যে যে দুর্বলতা আছে কোনো ধরনের দুর্বলতা প্রদর্শন করা যাবে না ইনশাআল্লাহ। আমি বলি ইসলামী আন্দোলনের কোনো কর্মী, মুসলমানের হ্যাঁ কোনো ভাইয়ের দুর্বলতা নামে কোনো শব্দ থাকবে না ইনশাআল্লাহ। ইমানের কাজ, দ্বীনের কাজ, ইসলামের কাজ যেখানে থাকবে সেখানেই আমার মেধা, যোগ্যতা, অর্থ, বিত্ত যা আছে সব কিছু নিয়ে নিজেদেরকে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। তাহলেই পরে ইসলাম বিদ্বেষীদের যত চক্রান্ত, ইসলাম ইসলাম বিদ্বেষীদের যত ষড়যন্ত্র, সেগুলো মোকাবেলা করে আমরা আগামী দিনে একটি সোনালী ইসলামী সমাজ প্রতিষ্ঠার কাজে আমরা এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আজকের এই প্রোগ্রামের পর থেকে কোনো ভাইয়ের মধ্যে বাইতুল মাল দিতে দুর্বলতা, রিপোর্ট দিতে দুর্বলতা, কাজের ক্ষেত্রে দুর্বলতা, ছুটি নেওয়ার ক্ষেত্রে দুর্বলতা, প্রোগ্রামে আসার ক্ষেত্রে দুর্বলতা, কোনো ধরনের দুর্বলতা যাতে আমাদের না থাকে ইনশাআল্লাহ। আমরা সংগঠনটাকে এক নাম্বার সংগঠনে পরিণত করতে চাই ইনশাআল্লাহ। তাহলে কাজ করতে হবে কয় নাম্বার? আমার মুজাহিদ ভাই অনেক দূরে থেকে আসে, উনি যদি বলে আমি ভাই বছরে একবার আসতে দিলে ভালো আর কি। হ্যাঁ, তো যারা খুব ভিআইপি এলাকায় থাকে তো ওনারা যদি এই কথা কয় তাহলে আমাদের কি অবস্থা হবে? উনি ভিআইপি এলাকা থাকুক, আব্বাজানের খেদমত করুক, আমরা এটা চাই, কিন্তু আন্দোলনের কাজেও আবার এক নাম্বার ভূমিকা রাখতে হবে ইনশাআল্লাহ। এবং একটা আমিরে জামাত নির্দেশনা দিয়েছেন, যারা যে এলাকায় বেশি সময় ধরে থাকবেন ওনারা ওই এলাকায় কাজ করবেন। এখন মুজাহিদ বাইরে যদি টাইনি হিস্ট্রি আপনি মাইরে ধরে যে বছরে একবার নিয়ে আসেন, এটা না করে যদি উনি ওই এলাকায় থাকবেন, ওই কেন্দ্রিক থাকেন, প্রয়োজন ওনাকে ওখানে দিতে হবে। কাউরে টানা হেঁচড়া করে ভাই আসেন আসেন আসেন, উনি আসার অভাবে একটা ওয়ার্ডে মিটিং হইতেছে না, একটা ইউনিটে মিটিং হইতেছে না, এটা দরকার নেই।
তো এইভাবে আমি ওনার ব্যাপারে উদাহরণ দিলাম, অন্য জায়গায়ও থাকতে পারে। আবার অন্য জায়গার লোক আপনার এখানে নৌ মেরে আছে, উনি বলতেছে আমি অমুক জায়গায় যাই বছর একবারে, হ্যাঁ ওনার দায়িত্বশীলের সাথে কথা বলে ওখান থেকে ছুটেই আনবেন, বলবে এই এরিয়া থাকতে হইলে আমাদের সাথে থাকতে হবে। এটা মায়া মহব্বত করে বলবেন আর কি, আবার ধরে বেঁধে বলেন না আর কি। তা আল্লাহ তাআলা আমাদের দ্বীনি আন্দোলনের সমস্ত তৎপরতা কবুল করুন এবং আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।